আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানাবো সূরাতুল কাউসার পাঠ করে হাতের তালুতে ফু অথবা দম দিয়ে আপনি যে কাউকে বশ করে নিতে পারবেন, যে কাউকে বাধ্য করতে পারবেন। এটা এমনই একটি আমল, এই আমলের মাধ্যমে আপনি চাইলে আপনার স্ত্রীকে বাধ্য করতে পারবেন, আপনি চাইলে আপনার স্বামীকে বাধ্য করতে পারবেন, আপনি চাইলে আপনার সন্তানাদিকে এই আমলের মাধ্যমে আপনি বশ করে নিতে পারবেন, আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে এই আমলের মাধ্যমে বশ করে নিতে পারবেন। এটা এমনই একটি আমল যে কাউকে বশীকরণের জন্য চুম্বকের মতো টেনে আনবে। আপনি ধৈর্যের সাথে যদি আজকের আমলটি দেখতে পারেন, শুনতে পারেন আর সেই মতো আমল করতে পারেন, ইনশাআল্লাহ এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার মনের মানুষটিকে আপনার সাথে জোড়া করে দিবে, আপনার সাথে কথা বলার, আপনার সাথে সম্পর্ক করার, আপনার সাথে মিলে মহাব্বতে সংসার করার সেই পদ্ধতি মহান রব্বে কারীম এই আমলের মাধ্যমে তাকে দান করবে। তাহলে সে আমলটি আপনি কিভাবে করবেন? সে আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি শেষ করতে হবে, দেখতে হবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি নিজে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে নেবেন। নিজে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র বিছানাতে বসবেন, বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি হাতের ডান হাতের তালুটা আপনার সামনে পেশ করে আপনি সূরাতুল কাউসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি যাকে বশ করতে চাচ্ছেন তাকে স্মরণ করে, তাকে মনে করে, তাকে কল্পনা করে হাতের তালুতে একটি ফু দিবেন। এরপর হাতটিকে এভাবে মুঠ করে ফেলবেন। এরপর আবারও আপনি সূরাতুল কাউসার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই হাতের তালুতে পূর্বের মতো আরো একটি ফু দিবেন, যেমন এরকম ভাবে তিনবার সূরাতুল কাউসার পড়বেন। আর তিনবার একই নিয়মে আপনি এইভাবে সূরা পাঠ করে হাতটাকে বন্ধ করে নেবেন, তাকে স্মরণ করে পরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এরপরে আপনি কি করবেন এই বিষয়টি জানার পূর্বে আমাদের এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আপনি এরপরে মহান রব্বে কারিমের দরবারে দুটো হাত তুলে একটু কান্নাকাটি করবেন, দোয়া করবেন, আপনার মনের কথাগুলো বলবেন, আল্লাহ তাআলাকে বলবেন। আল্লাহ আপনার মনের অশান্তি দূর করবে, শান্তি এনে দিবে। যার জন্য আপনার এই সমস্যা মনের মধ্যে অশান্তি বিরাজ করছে, ওই সমস্যা দূর হবে, ওই সমাধান করে দিবে আল্লাহ তাআলা। সূরাতুল কাউসার এমনই একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কুরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নবী নিশ্চয়ই যারা আপনাকে লেজকাটা আবতার বলেছে, নির্বংশ বলেছে, তারাই লেজকাটা, তারাই আবতার, তারাই নির্বংশ। তাদের মৃত্যুর পরে তাদের নাম নেওয়ার মতো কোনো ব্যক্তি থাকবে না, কোনো মানুষ থাকবে না। নবী গো, আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে আপনার অজস্র উম্মত আপনার নাম নেওয়ালা থাকবে, সবাই আপনার নাম ওজিফা করবে। শুধু তাই নয়, যে ব্যক্তি একবার আপনার উপর দুরূদ পাঠ করবে, আমি আল্লাহ তার আমলনামার মধ্যে দশটা রহমত দান করব, দশটা গুনাহ কেটে দিব এবং তাকে ওই দিন হিফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিব। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা নির্বংশ বলেছিল, আবতার বলেছিল। তখন আল্লাহর রসুল মনক্ষুণ্ণ হয়ে যখন বসেছিলেন, আজ আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরাতুল কাউসার নাজিল করে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছেন। আর তেমনি ভাবে আপনি যদি দিল ভরা কণ্ঠ নিয়ে, মন ভরা আবেগ নিয়ে যদি এই আমলটি করতে পারেন, যে কেউ আপনার বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে এবং আপনার মনের মধ্যে আল্লাহ তাআলা শান্তি রহমত দান করবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে প্রচার করে দিন, সবার মাঝে প্রচার করুন, সবাইকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।